বন্ধুরা, গুড ইভিনিং, গুড আফটারনুন বলতে গেলে, কারণ এখন ঘড়িতে বাজে একটা মতো। তো সকাল থেকে তো সেরকমভাবে সময় পাইনি ব্লগটা স্টার্ট করার। আর এই কটা দিন খাটাখাটুনির চোটে ঘুম ভেঙেছে আজকে নটা দশ পনেরো এরকম সময়। তো উঠেই তাড়াহুড়ো করে তরকারি হচ্ছে, যেহেতু আজকে একাদশীর ব্যাপার আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো ওই কারণে। আর আজকে কুটুমজন এসছে, মা শাশুড়ি এসছে, মেসোমশাই এসছে, ও তাদের জন্য রান্নাবান্না করছি। ভেবেছিলাম আজকের ব্লগটা হয়তো তোমাদের সাথে শেয়ার করবোই না, বাট পাঁচ দিন ধরে একভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত অত রান্না করে করে আমার পা ফুলে গোদা হয়ে গেছে, আমি দাঁড়াতে পারছি না। কি করব, বাধ্য হয়ে আমাকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেই হবে। ও তোমাদের দাদাভাই কালকে থেকে ছুটিতে আছে এক সপ্তাহ, ওই জন্য আমাকে একটু হেল্প করছে, আমার টুকিটাকি বাসনগুলো একটু মেজে দিচ্ছে যাতে আমার তাড়াতাড়ি হয়। আর ওদিকে আবার রান্নাবান্নার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পোস্ত দিয়ে আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর মটনের ঝোলটা হলেই হয়ে যাবে। তারপর তো আজকে সোনা মায়ের কাছে যাবো, আরও যাবো। আর কালকেও ভেবেছিলাম ব্লগ ভিডিও করবো, কালকে আমার পিসি শাশুড়ি এসেছিলো, মামাদি দাদা এসেছিলো, কালকে চিকেন পকোড়া করেছিলাম মিষ্টুর জন্য, সবাই মিলে একসাথে খাওয়া, আনন্দ করা, কত কিছু হয়েছে। কিন্তু আমার এই একটাই সমস্যা, ফোনে পেজ নেই, আর সমস্ত ভিডিও তো করতেও পারি না, আর সময় সুযোগ হয় না। আর কালকেও প্রচুরটা চাপে ছিল, অনেক রকমের রান্না বান্না হয়েছে। কী কী রান্না বান্না করেছিলাম না করেছিলাম সেটা তোমাদের সাথে এই ভিডিওতে একটু একটু করে ভিডিও করা আছে, সেটাই শেয়ার করবো। আর আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমাদের মটনটা কেমন দেখাই, কারণ যেহেতু আমরা দুজন খাবো, তো দুজন খেলে তো এতটা মটন আনাটা সম্ভব নয়। আর যেহেতু কুটুমজন আসবে, আর প্রত্যেকবারই বাবা খাবার করলেই কিছু না কিছু আমার জন্য দিয়ে যাবে টিফিন কৌটো করে, এতটাই ভালোবাসা। তো আমি ভাবলাম আজকে আমি করছি যখন বাবার জন্য একটু নিয়ে যাব, ওই হিসেবে একটু বেশি করে করা। তো চলো তোমাদের মটনটা দেখাই। ধনে পাতা ধনে পাতা কাটা গেছে, এখানে আছে দু কিলো দুশো মটন ছিল, আর এখানে আছে আলুগুলো। আর তো চলো মটনটা তোমাদের দেখাই। দাঁড়াও, এই যে একদম বড় তিজেল হাঁড়ি করে বসিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে তেলও উঠে গেছে, তার মানে কষানোটা ভালোই হয়েছে। ওপর দিয়ে একদম তেল উঠেছে। এই যে দু কিলো মটন, দু কিলো দুশো, একটা নাল্লি পিস কটা আছে, তিনটে না চারটে নাল্লি পিস আছে, একটা এটা ভেঙে ফেলেছে, একটা আর একটা আছে দেখলাম কোথায়, এদিকে মনে হয় ওই যে। তো যাই হোক, এই যে হচ্ছে মটন, আর এদিকে গরম জলও করা আছে মটনে দেওয়ার জন্য। তো এবার এক হাতা করে গরম জল দেবো আর মটনটা কষবো। ওরে গেল জানলাটা, একটু হাওয়াও দিচ্ছে প্রচুর আজকে, ঠান্ডা ঠান্ডা। তো দু হাতার মতো গরম জল দিলাম। তো এবার মটনটা আবার ভালো ভালো করে করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে টুকিটাকি, ওদিকেও পরিষ্কার করতে হবে। তো তোমাদের দাদাভাই অনেকটা পরিষ্কার করে দিয়েছে, সত্যি অনেক কাজ করে দিয়েছে আজকে আমার। তো এই যে আলুও দিয়ে দিলাম। তো চলো এবার কষার পালা, কষানো তো হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জন্য ওই তুলেছি। আলুটা দিয়ে একটুখানি কষবো, পাঁচ মিনিট, তারপর জলটা দিয়ে দেবো। স্যালাড। এই দেখো আমার পায়ের অবস্থা, এই পাঁচ দিন একটা পেঁয়াজ কাটা তাহলেই হবে।
মাসিদের নুন বিন নুনটা দিয়ে দেবো,
ও দিয়ে দাও, অতটা দিয়ে কি করবে, হাফটা দিয়ে দাও তাহলে। এই দেখো, হ্যাঁ খাবো, স্যালাড কাটছি, কলা পাতা কেটে এনেছে আবার।
পুরো দিয়ে দিচ্ছি, তোরা খাবি না। মেসো কলা পাতা খেতে ভালোবাসে,
মেসো বললো যে আমি কলা পাতায় খাবো।
মাসি তো বলছে। আর জল দাও বেশি, অত বেশি জল দাও, হাফ দাও, হাফ দাও।
তো ওই যে মাংস একদম দেওয়া হয়ে গেছে।
সুমনাকে ছাড়, এবার সুমনা দেখে বলবে আমি আর যেতে পারলাম না।
হ্যাঁ,
সুমনা আসেনি তো, নিয়ে যাবে সুমনার জন্য।
আসবে বলে পেটটা।
তো এই তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাবার বাড়ি, আর সামনে মামার বাড়িও পড়বে। তো যেহেতু বললাম আজকে সকালে মটন রান্না করেছি, তো যেগুলো যেহেতু দু কিলো দুশো মাংস, তো আমরা চারজনের কত খাবো, ছশো খেয়েছি কি সাতশো। তো মাসিকেও একটা টিফিন কৌটো দিয়ে দিয়েছি ভাইদের জন্য, ভাই বোন ননদদের জন্য। আবার একটা টিফিন কৌটোতে মিষ্টির জন্যও নিয়েছি, আর একটা টিফিন কৌটো সোনা মা বাপির জন্যও নেওয়া হয়েছে, যা ছিল আর কি। তো সবাইকে কুড়িয়ে বাইরে দিয়ে এই যে নিয়ে যাচ্ছি, আজকে আর আসবো না, আজকে ওদের বাড়ি থাকবো। তো চলো, অনেক কাল বাদে তোমাদের দাদাভাই ওদের বাড়ি থাকবে। তো আগে তো অসুবিধা হতো শোয়ার, এখন যেহেতু তিনটে ঘর হয়ে গেছে আবার, তো এখন আর শোয়ার অসুবিধাও হবে না। তো চলো, তো এই যে তেলের মোড়ে চলে এসেছি, ওখানে মিষ্টিরা দাঁড়িয়ে আছে, মিষ্টি মিষ্টি সব নেওয়া হলো। তো যেহেতু ফোনে পেজ নেই সেরকম ভালো করে ভিডিও আমি করতেও পারছি না। ও মানুদের বাড়ি চলে এসেছি। এই মানু, বাপরে, আজকে ভালো দিনেই এসছি। আমার মা তালের রুটি করছে। আমার ওই তালটা আমার পিসিমণি নিয়ে পাইলে গেছে।
তার মানে তার মানে আমার তাল মারা সার্থক হয়েছে বল। আমি রাগে খাবো না, ভাজা পিঠে খেতে ইচ্ছা করছে কিন্তু তাল মারার ভয়ে তাল মারিনি।
আমার ওই তালটা ভেবেছিলাম মামা,
ও রুটি খাওয়ার ইচ্ছা করছে, ভয়ে তাল মারে নে।
আমার ওই তালটা ভেবেছিলাম মামা দিদাকে বলে চেঁচে দিতে রুটি খাবো আর এ করবো, আর পিসিমণি এসে আবার তালটা নিয়ে পাইলে গেছে। কালকে এসছিল, নিয়ে গেছে। আমি ধান নিয়ে যাও, আমার বাপিতে আবার তাল কুড়োবে দেবে খুনি আমাকে, নিয়ে যাবে তাহলে নিয়ে যাও, নিয়ে গেছে।
কুমড়ো তো পচে গেছে।
হ্যাঁ, ভেতর ওপর ওপর ভালো ছিল, শুকনো, ভেতরে যেরকম হয়ে গেছে আমি বুঝতে পারিনি। টাটকা কাটা গোটা কুমড়ো। বাপরে, আমার পা ধরে নমস্কার করছে, আমার দিদি তোমার কাছে যাচ্ছে।
মশাইকে করো, মশাইকে
বাপরে, ও ননি একটা হাম খাই আয়। বাপরে, ছুটে এসে পা ধরে নমস্কার করে নিল। একটা হাম খাবো।
মশাইকে করো, মশাইকে
বাপরে,
মশাইকে করেছো, মশাইকে মশাইকে যাও, নন করবে, মশাইকে নন করবে।
উফ বাপরে,
হ্যাঁ
পায়ে হাত দিয়ে করতে হয়।
করলে তো আগে ওকে করে এসছে, তারপর আমাকে করেছে।
ওয়া করেছে কখন তুমি পায়ে হাত দিলাম দেখতে পাইনি। পায়ে হাত দিয়ে এরম করে এরম করে নম করতে হয়, আমাকে করতে হবে না শোনা। ওরে বাপরে,
ওরে বাপরে, ওরে বাপরে, আমার মাকে নমস্কার করছে। বাপরে বাপরে বাপরে, ও বাপরে। তা মশাইকে করো, মশাইকে করো, মশাইকে করো, মশাইকে করো।
মশাই করেছো, যাও
হ্যাঁ
করো। পায়ে হাত দে, পায়ে হাত, পায়ে হাত দেয় রে।
আরে এরম করে করতে হয়। চ, তোর মশাই বলবে ভাইজির লতায় আমার বউ আমায় নমস্কার করছে, কি ভাগ্যিস। এই এরম করে ওই আমাকে দেখাতে হয়নি, দেখেছো, করে নিয়েছে। একটা হাম খাবে না, একটা হাম খাবে মশাই এবার।
আমার কি রান্না হচ্ছে আজকে? আজকে কি রান্না করলে তুমি?
ছেড়ে দাও, চটকালেও কাঁদবে, ওকে ওর মতো ছেড়ে দিতে হবে। তো কে খাবে?
I need to go. One.
এই নিচ্ছি তো তোমার জন্যে, চকলেটের পাইনি তিরিশ টাকা করে। কে খাবে কর্নেটো?
হ্যালো,
কে খাবে?
তুই
কে খাবে কর্নেটো?
হ্যাঁ,
না ওটি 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 ওটি
খাও খাও, হাতে করে না, জিভে মুখে করে খায়, মুখে করে খাও, মুখ দিয়ে এরম করে খায়, এরম করে, এরম করে।
কালকে হয়েছে।
যাও যাও খাও, উঠে যাও, দৌড়ে দৌড়ে গিয়ে খাও, দৌড়ে গিয়ে বাপির ঘরে গিয়ে খাও।
নাম্বার কোথায় পেলি? ফোনটা নিয়ে যায়নি।
শেষতলায় বসে খেতে নেই।